করে আবার মাতৃমাতে এসে আমরা নিজ নিজ বাড়ি আবার সব চলে যাবো।
সময় হয়ে
বিশেষ ঘোষণা একটা, 26 তারিখে, কালকে 25শে ডিসেম্বর, অতএব কালকে হয়তো ছুটি। আর 25শে ডিসেম্বরের পরিবর্তে আমাদের 26 তারিখে সিএমওইচ অফিসে আমাদের রথবাড়ি স্ট্যান্ড থেকে সিএমওইচ অফিস পদযাত্রা। প্রত্যেকেই কিন্তু থাকবে। সবাই নিজ নিজ সেন্টারের দায়িত্ব নিয়ে নাও যে আমি সবাইকে একসঙ্গে নিয়ে যাব, আমি কাউকে ফোন করতে পারবো না। সবাই শুধু আমাকে এই ফোন ফোন এই ফোন আর না করা হয়, কারণ আমাদের শুধু একটা ব্লককে দেখতে হয় না, আমাদের 15টা ব্লককেই দেখতে হয়। ঠিক আছে, টাইমটা আমি গ্রুপে আবার জানিয়ে দেবো, যখন টাইমটা পাবো আবার গ্রুপে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর জানিয়ে দেবো, কারণ কালকেই জানিয়ে দেবো। আজকে যেহেতু আমাদের মিটিং আছে, রাত্রে মিটিংটা হয়ে গেলে কালকে আবার আমি আমাদের গ্রুপে আপলোড করবো যে আমাদের শ্রীময়ী অফিসে কখন আমরা মানে অবস্থান বিক্ষোভ করছি। আর এখন কেউ যাবে না, আজকে আমরা এখান থেকে পদযাত্রা শুরু করবো, চৌরঙ্গি অবধি যাবো, দুটো লাইন করবো, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবে না, কারণ আমরা সবাই বড়, আমরা কেউ ছোট নয়। বিশৃঙ্খলা সৃষ্টি করে কেউ এদিক ওদিক যাবে না। বারবার বলছি দিদিদেরকে, বিশৃঙ্খলা সৃষ্টি করার কেউ চেষ্টা করবে না। আর যারা সাব সেন্টারে খবর পেলাম তাদেরও ব্যবস্থা হবে, ঠিক আছে? এবার সবাই লাইন করে নাও।
পথ র্যালি শেষ না হচ্ছে অতক্ষণ পর্যন্ত আপনারা কেউ যাবেন না। সবাই কিন্তু এইখানে এসে আবার কিন্তু আপনাদের এই পথসভা শেষ হবে। অতএব আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে প্রত্যেকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আজকে, দেখুন এটা কারো ব্যক্তিগত একার কাজ নয়, আপনাদের প্রত্যেকেরই কাজ। অতএব প্রত্যেককেই আপনাদেরকে প্রত্যেকেই সহযোগিতা করতে হবে। আপনারা সবাই থাকবেন, এই আশাটাই আপনাদের কাছে রাখছি। অতএব আপনারা কেউ যাবেন না, এটা অনুরোধ করা হলো, কেউ যাবেন না। লাইনে লাইনে আপনারা দাঁড়ান, স্লোগান চলবে। আপনারা মুখ এবং হাতটাকে হিলিয়ে ইশারা করবেন অবশ্যই যে আমি জেগে আছি এবং বেঁচে আছি।
শুনলেন দর্শক, আজকের কর্মসূচি আশাকর্মীদের পথ র্যালি করবে এবং ওনাদের যা দাবি সেটা স্লোগান শুরু করবেন ওনারা। হসপিটাল মোড় থেকে বা হসপিটালের মাঠ থেকে শুরু করে চৌরঙ্গি পর্যন্ত ওনারা যাবেন, যার জন্য সবাইকে ওনারা লাইন করতে বলছেন। এবং দর্শকদের বা পাবলিকদের বা মালদাবাসীদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, প্রায় হাজার থেকে শুরু লক্ষ লক্ষ মানুষের একমাত্র নির্ভর এই আশাকর্মীরা। আশাকর্মীরা হচ্ছে একটা দেওয়াল বা একটা কংক্রিট ওয়াল বলা যেতেই পারে মা এবং শিশুদের জন্য। দর্শক জানিয়ে রাখি, মালদা জেলার কালিয়াচক ১ নম্বর ব্লকের ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এবং ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের যতগুলো আশাকর্মী আজকে রাস্তায় নেমেছে বিভিন্ন ধরনের দাবি নিয়ে। দাবিগুলো হচ্ছে, প্রথম দাবি হচ্ছে, এখানে লেখা আছে, তবুও আমি আবার আপনাদেরকে বলে দিচ্ছি দর্শক, ১ নম্বর হচ্ছে মিনিমাম 15,000 টাকা স্যালারি ওনাদের করতে হবে, এটা ১ নম্বর দাবি। ২ নম্বর হচ্ছে যে 4 মাসের বকেয়া রাশি, মানে 4 মাসের বেতন ওনাদের বাকি আছে, এখন পর্যন্ত দেওয়া হয়নি। আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এই 4 মাসের বেতন ওনাদের দেওয়া হয়নি। এরই দাবিতে ওনাদের আজকের এই কর্মবিরতি। ওনারা আরও বললেন যে যদি আমাদের এই বকেয়া রাশি পরিশোধ করা না হয় তাহলে আমরা কিন্তু আরও এর থেকেও বড় ধরনের আন্দোলন করতে বাধ্য থাকবো এবং লাগাতার কর্মবিরতি আমাদের চালু থাকবে। বাকি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক এবং ফলো করবেন। দর্শক,
5 লক্ষ টাকা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
30 দিনের মেডিকেল লিভ দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
30 দিনের মেডিকেল লিভ দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
কোনো শর্ত আরোপ করা চলবে না।
চলবে না, চলবে না।
কোনো শর্ত আরোপ করা চলবে না।
চলবে না, চলবে না।
রিচার্জের টাকা প্রতি মাসে দিতে হবে।
দিতেই হবে, দিতেই হবে।
রিচার্জের টাকা প্রতি মাসে দিতে হবে।
দিতে হবে, দিতেই হবে।
ইনসেন্টিভ বকেয়া সমেত দিতে হবে।
দিতে হবে, দিতেই হবে।
4 মাসে ইনসেন্টিভ বকেয়া সমেত দিতে হবে।
দিতে হবে, দিতেই হবে।
ইনসেন্টিভ ভাগে ভাগে দেওয়া চলবে না।
চলবে না, চলবে না।
দ্রুত বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
কেন্দ্র সরকার ইনসেন্টিভ দ্রুত বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
কেন্দ্র সরকার ইনসেন্টিভ দ্রুত বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
আশাদের দাবি না মানা পর্যন্ত কর্মবিরতি চলছে, চলবে।
চলছে, চলবে।
আশা কর্মীদের দাবি না মানা পর্যন্ত কর্মবিরতি চলছে, চলবে।
চলছে, চলবে।
আশা কর্মীদের দাবি না মানা পর্যন্ত কর্মবিরতি চলছে, চলবে।
চলছে, চলবে।
আশা কর্মীদের দাবি না মানা পর্যন্ত কর্মবিরতি চলছে, চলবে।
চলছে, চলবে।
আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
AITC জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
AITC জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আশা কর্মীদের ন্যূনতম 15,000 টাকা ভাতা বৃদ্ধি করতে হবে।
করতে।